নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির ছ্যাঁচড়ার সঠিক রেসিপি। বন্ধুরা, কিভাবে তৈরি করবেন, করলে একদম অনুষ্ঠান বাড়ির মতন খেতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার জন্য দেখুন, নিয়েছি আমি দুটো আলু মিডিয়াম সাইজের, আর বেগুন একটা মিডিয়াম সাইজের, আর তিনটে পটল ছোট ছোট করে কেটে নিয়েছি, একটু ক্যাচা করে কেটে নিয়েছি, আর দুশো গ্রাম মতন কুমড়ো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলো কিন্তু কেটে নিয়েছি। আরও কিছু আমি এর মধ্যে যোগ করব, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ওভেনে কড়াই বসিয়ে খানিকটা জল দিয়েছি, আর প্রায় ছশো গ্রাম মতন পুঁই শাক আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। পুঁই শাকটার কিন্তু পাতার পরিমাণটা বেশি আছে, আপনারা যেমন খেতে পছন্দ করবেন সেই রকম পুঁই শাকটা ব্যবহার করবেন। আর গরম জলের মধ্যে দিয়ে পুঁই শাকটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, যেহেতু পাতার পরিমাণ বেশি তাই একটু বেশি মনে হচ্ছে, কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলে কিন্তু এটা নরম হয়ে যাবে। আর পুঁই শাকটাকে কিন্তু ভালো করে একটু সিদ্ধ করে নেব। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে অনুষ্ঠান বাড়ির মতন ছ্যাঁচড়া অবশ্যই তৈরি করে বাড়িতে খাবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর দেখুন, পুঁই শাকটাকে নাড়াচাড়া করতে করতে কতটা কমে গেছে, আবারও খানিকটা ছিল, সেগুলো দিয়ে ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতন রান্না করে নিয়েছি লো ফ্লেমে। দশ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন অনেকটাই জল উঠেছে আর পুঁই শাকটা কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট মতন সিদ্ধ হয়ে গেছে। দেখুন এইরকমই সিদ্ধ আমাদের দরকার। এবারে আমি ছেঁকে ছেঁকে পুঁই শাকগুলোকে তুলে নেব। কড়াই থেকে অবশ্যই এই জলটা খুব ভালো করে ছেঁকে নিতে হবে। আর বন্ধুরা, এইভাবে পুঁই শাকটাকে অবশ্যই সিদ্ধ করে নেবেন। আর বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন সমস্ত পুঁই শাকগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। এবারে কড়াইটা পরিষ্কার করে নেব। এদিকে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের মাছের মাথা। যেমন পুঁই শাক আর যেমন সবজি নেবেন সেই অনুপাতে কিন্তু মাছের মাথাটা বাড়িয়ে নেবেন কিংবা কমিয়ে নেবেন। আমি প্রায় ছশো গ্রাম পুঁই শাকের মধ্যে দুটো মাছের মাথা ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন। আর মাছের মাথাটা কিন্তু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এইরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নেবেন মাছের মাথাটা, তাহলে রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে। আর এবার খুব ভালো করে লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। মাছের মাথার পরিমাণটা বেশি হলে কিন্তু ছ্যাঁচড়াটা খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন এটা রুই মাছের মাথা, খুব ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে চলে যাব ওভেনে। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর বেশ খানিকটা সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে তেল লাগবে, যেহেতু অনুষ্ঠান বাড়ির মতন রেসিপিটা তৈরি হবে, তাই অবশ্যই তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে। তেলটা ভালো মতন গরম করে নিয়ে মাছের মাথাগুলো কিন্তু এই ছাঁকা তেলে ভালো করে ভেজে নিতে হবে। হাই টু লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে হাই ফ্লেমে একটু ভালো করে গরম করে নেব মাছের মাথাগুলো, তারপরে কিন্তু লো ফ্লেমে রেখে ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে ভালো করে মাথাগুলোকে ভেজে নিতে হবে। অবশ্যই ভালো করে মাছের মাথাগুলো ভাজবেন, খেয়াল রাখবেন যাতে কাঁচা ভাব একদমই না থাকে। কাঁচা ভাব থাকলে কিন্তু আষ্টা ধরনের গন্ধ লাগবে, তখন কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। তাই মাছের মাথাটাকে খুব ভালো করে ছাঁকা তেলে ভেজে নিতে হবে লাল লাল করে। দেখতেই পাচ্ছেন কীভাবে আমি ভেজে নিচ্ছি, ঠিক এরকম ভেজে নিতে হবে। এবারে তেল থেকে ছেঁকে ছেঁকে মাছের মাথার টুকরোগুলো কিন্তু তুলে নিতে হবে। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে যে বাকি টুকরোগুলো রয়েছে সেগুলো আমি এই তেলের মধ্যে ছেড়ে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। গরম গরম ভাতে এই রকম একটা রেসিপি থাকলে বন্ধুরা এই দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, এতটা সুন্দর হয় খেতে, দারুণ লাগে এইরকম chachra recipe. আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। দেখুন সমস্ত মাছের টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি যে কুমড়োগুলো কেটে রেখেছিলাম কুমড়োগুলো দিয়ে দেবো। এবার কুমড়োগুলোকে খুব ভালো করে কিন্তু হাই টু লো ফ্লেমে ভেজে নেব। প্রথমে হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেবো যাতে কুমড়ো থেকে জল না ছাড়ে। তারপরে লো ফ্লেমে রেখে কুমড়োটাকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে কিন্তু আমি একটু সময় নিয়ে কুমড়োগুলোকে ভালো করে ভেজে নেবো। তবে এমন করে ভাজতে হবে খুব যেন ভাজা হয়ে যায় না, একদম সিদ্ধ হয়ে যায় এইভাবে ভাজবেন না। এই রকম একটু লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন কুমড়োগুলো কিন্তু খুব একটা ঘেটে যায়নি বা খুব বেশি ভাজা হয়ে যায়নি। এই অবস্থাতেই কিন্তু কুমড়োগুলোকে আমি তেল থেকে তুলে নেব। এইভাবে ভালো করে তেল ঝরিয়ে ভাজা কুমড়োগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে আমি রেখে দেবো। দেখুন সমস্ত কুমড়োগুলো তুলে নিয়েছি। এবারে এই তেলের মধ্যেই পটলগুলো দিয়ে দেবো। যে পটলটা আমি কেটে রেখেছিলাম, তিনটে পটল আমি দেখতেই পেলেন কিভাবে কেটে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, একটু ক্যাচা করে কেটেছি। আপনারা যেমন শাক ব্যবহার করবেন সেই অনুপাতে সবজিটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এবারে পটলের টুকরোগুলোকেও কিন্তু খুব ভালো করে ভেজে নেব। পটলটাও ভালো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। তেল ছেঁকে ছেঁকে ভালো করে কিন্তু তুলে নিতে হবে। এইবারে এই তেলের মধ্যে দিয়ে দেবো আলু। যে আলুটা আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে খুব ভালো করে এই তেলের মধ্যে ভেজে নিতে হবে। আলুগুলোকেও একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সমস্ত সবজিগুলো কিন্তু আমি ছাঁকা তেলেই ভেজে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তাই তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দেবেন, তাতে রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এইভাবে একটু নাড়াচাড়া করে ভালো করে রং ধরিয়ে আলুগুলোকেও ভেজে নিতে হবে। আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে।
এবারে তুলে নিচ্ছি। খুব বেশি কিন্তু সিদ্ধ করে ভাজিনি, দেখতেই পাচ্ছেন। এই রকম ভালো করে রং ধরিয়ে একটু সময় নিয়ে ভেজে নিলেই হবে। খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, কারণ রেসিপিটা তৈরি করতে করতে কিন্তু সবজিগুলো ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। এই তেলের মধ্যে আরেকটু তেল আমি দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। বেগুনের টুকরোগুলোকেও কিন্তু ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। পটল, কুমড়ো, বেগুন আর আলু আমি এতে ব্যবহার করছি। এই সবজিগুলো আপনাদের পছন্দ অনুযায়ী সবজি আপনারা দিতে পারেন, কিংবা কোনো সবজি পছন্দ না করলে বাদও দিতে পারেন। দিয়ে আবারও আমি তেল থেকে ছেঁকে ছেঁকে বেগুনগুলোকে তুলে নেব। দেখুন বেগুনগুলোও কিন্তু একদম ঘাটা ঘাটা হয়নি, আস্ত রয়েছে, কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে ছাঁকা তেলে সব কিছু ভেজে নিতে হবে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, হাফ চামচ পাঁচফোড়ন ফোড়ন হিসাবে দিয়ে একটুখানি ভেজে নেব। একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, সেই পর্যায়ে দিয়ে দেবো এক বাটি পেঁয়াজ কুচানো। দেখতেই পেলেন ছোটো বাটির এক বাটি পেঁয়াজ কুচানো আমি দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। এইভাবে নাড়াচাড়া করে হাই ফ্লেমে একটু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। সবজি বা শাকের পরিমাণ বাড়ালে এই মশলাগুলোর পরিমাণও কিন্তু বাড়াতে হবে। এক চামচ রসুন বাটা দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে রসুনটাকে, যাতে রসুনের কাঁচা গন্ধ না থাকে। এবারে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে, আদার কাঁচা গন্ধ যাতে না থাকে। কিছুক্ষণ সমস্ত কিছু একটু ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ কিন্তু আদাটাকে আমি ভেজে নিয়েছি। আদা রসুন সব কিছু একসাথে ভালো মতন ভাজা হয়ে গেছে। এইবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর দেড় চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। যদি কাঁচা লঙ্কা ভালোবাসেন কাঁচা লঙ্কাও দিতে পারেন। দিয়ে সমস্ত কিছু নাড়াচাড়া করে নিয়ে যে পুঁই শাকটা সিদ্ধ করে রেখেছিলাম সেই পুঁই শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। পুঁই শাকটা কিন্তু ভালো করে জল ঝরিয়ে নেবেন। পুঁই শাকটা এইভাবে সিদ্ধ করে জল ঝরিয়ে নিলে পুঁই শাকে দেখবেন একটা কাঁচা গন্ধ থাকে। বিশেষ করে বেশি পরিমাণে পুঁই শাক থাকলে একটু কাঁচা গন্ধ মানে ছাড়ার সম্ভাবনা থাকে। আর এইভাবে সিদ্ধ করে যদি জলটা একদম ঝরিয়ে ফেলে দেওয়া যায় তাহলে কিন্তু একদমই এই কাঁচা গন্ধটা পাওয়া যাবে না। আর পুঁই শাকটা খেলে কিন্তু কোনো গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনা থাকবে না। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। দিয়ে আবারও নাড়াচাড়া করছি। যাদের পুঁই শাক খেলে অসুবিধা হয় তারা যদি এইভাবে সিদ্ধ করে জলটা ফেলে দেন তাহলে কিন্তু একদমই পুঁই শাক খেলে কোনো শরীর খারাপ হবে না।
লবণটা দেওয়ার জন্য একটু জল ছাড়তে শুরু করবে, নাড়াচাড়া করছি দেখুন। এইভাবে মশলার মধ্যে খুব ভালো করে কষিয়ে নিতে হবে সমস্ত মশলার মধ্যে দিয়ে। এবারে কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা যেগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো এর মধ্যে যোগ করে দিতে হবে। দিয়ে খুব ভালো করে সমস্ত সবজিগুলো কষিয়ে নিতে হবে। এইভাবে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে সব কিছু একসাথে। এবারে দিয়ে দিলাম মাছের মাথা। যে মাছের মাথার টুকরোগুলো আমি ভেজে রেখেছিলাম দেখতেই পাচ্ছেন, মাছের মাথাটা একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। এইভাবে যেমন আপনারা সবজি শাক ব্যবহার করবেন সেই হিসেবে মাছের মাথাটাও ব্যবহার করবেন, বাড়িয়ে কমিয়ে নেবেন। তবে একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু রেসিপিটা খেতে দারুণ হবে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবারে যে বেগুনটা ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। বেগুনের টুকরোগুলো লাস্টে দিলাম যাতে বেগুনটা খুব বেশি ঘেটে না যায়। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেগুনগুলো যেহেতু আগে থেকেই খুব ভালো করে ভেজে রেখেছিলাম তাই একটু লাস্টের দিকে দিলাম। দিয়ে গরম জল আমি অল্প পরিমাণে যোগ করে দিচ্ছি। যে পাত্রের মধ্যে মাছের মাথা ভেজে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে গরম জলটাই দিলাম। অবশ্যই গরম জল দেবেন, নাহলে কিন্তু তরকারির টেস্টটা খারাপ হয়ে যাবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন কতটা জল ছেড়েছে। পাঁচ মিনিট পরে কিন্তু ঢাকনাটা খুলে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। না, এইভাবে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু জলটা আর থাকবে না, একদমই শুকিয়ে যাবে। আর একটু ঢলা ঢলা হবে, এইরকমই দরকার। এরকম ঢলা ঢলা হলে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। একেবারে জলটা শুকিয়ে গেলে ভালো লাগবে না, এইরকম হালকা একটু থাকবে জল জল। দেখুন সব কিছু কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে, ডাঁটাটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো জিরে আর হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, একটু হালকা ভেজে বেটে রেখেছিলাম, সেই সর্ষের গুঁড়োটাই দিলাম। আপনারা চাইলে সর্ষে বেটে দিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ চিনি, এক চামচ চিনি দিয়ে দিলাম।
অনুসারে।
মিষ্টি মিষ্টি হলে একটু ভালো লাগবে, আপনারা চাইলে চিনিটা বাদও দিতে পারেন। আর সর্ষেটা আপনারা চাইলে বেটে দিতে পারেন, আমি কিন্তু একটু ভেজে ব্যবহার করেছি, এতে কিন্তু দারুণ লাগবে খেতে। আর চিনিটা পছন্দ না করলে বাদ দিতে পারেন, অবশ্য চিনি দিলে কিন্তু এর টেস্টটা বেড়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।